আহারে, এই কারণেই সেদিন মা আর মেয়ে বসিরহাটে কি করতে গেছিলো এখন তো বোঝা যাচ্ছে। তারপর বলেছিল না, কারো এগেনস্টে কোনো আইনি পদক্ষেপ নিতে যায়নি বা কেউ আমার এগেনস্টে নিয়েছে সেটা সালটাতে যায়নি। এবার বোঝা যাচ্ছে যে তুই সকলের এইসবের ঊর্ধ্বে গিয়ে 20 লক্ষটা চেয়ে বসেছিস, 20 লক্ষ টাকা। বাবা, এক না দুই না তিন না পাঁচ না 10 না 20, কোথায় তোর যা ছিদ্র, দেখো বাজেভাবে নেবে না, তোর যা গর্ত, গর্ত মানে হচ্ছে তোর যা হারল মানে খাওয়ার, সে তো ভালোই বড় তুই বোঝাচ্ছিস তার মানে না? 20 লক্ষ টাকা তুই গুঁজে নিবি? হ্যাঁ, ভালোই না, বক আর ল্যাটাদীপ্ত মিলে ভালোই বুদ্ধি দিচ্ছে বল। কাকে কাকে টাকা দিবি একটু বল, কারা কারা তোর জন্য ময়দানে নেমেছে বল। এইরকম নোংরা ক্যারেক্টার লেস পরকিয়া পরপুরুষের সাথে শোয়া খাওয়া ওটা বসা, যেটা এখন দালাল দেখতেই পাচ্ছে না। বলছে কোথায় সাথে দিই, মানে ও কনফিউজড, ও সব বুঝতে পারছে যে জিরো রিচার্জ একটা ফোন, একটা ব্লগারের ফোন, মানে পারলে মানুষে ওটাকে কি বলে পাওয়ার ব্যাংক, মানুষের পাওয়ার ব্যাংকটাও সাথে নিয়ে যায়। হ্যাঁ, অত বড় ব্লগার। তা সেইখানে দাঁড়িয়ে সে কোন জায়গাটা শেষ করবে বলে মনে করলো? যেই জায়গা থেকে সে আর বাড়ির দিকে না, ও যাবে ল্যাটাদীপ্তের বাড়ির পানে, মানে ঘনায়। ঠিক আছে বন্ধুরা, পাখা চেয়ার মানুষের নেমেও দেখায় যে দেখো এসছি। এর আগে অনেকবার দেখিয়েছে, যখন ও ঘনায় যায়নি বা ল্যাটাদীপ্তের সাথে দেখা করেনি তখন কিন্তু বারংবার দেখিয়েছে দেখো আমি বাপের বাড়িতে এলাম। মাও বলেছে কই মেয়ের নাম করে, মেয়ের নামলো, এরম করতে করতে যেদিন ওই গাছটা চুরি করলো না, হ্যাঁ লিলি ফুল না কি ফুল। তা এইবার বুঝতে পারছি এই 20 লক্ষ টাকা, এই যে এত মানে ছোট অ্যামাউন্ট তুই চেয়েছিস যে তুই লজ্জায় আর বলতে পারিসনি, তাই না? কিসের পরিবর্তে চেয়েছিস? ডিভোর্স তুই দিবি তার পরিবর্তে, না বাচ্চা নিবি না এই পরিবর্তে? এতদিন পর তুই একটা এই যে চাইল্ড কাস্টাডির জন্য যে কিছু করেছিস সেটা হচ্ছে এইটা। এতদিন তোকে নাকানি চোবানি খাইয়ে গেছে বকদাদা, শুধু তোকে নিয়ে বেড়াতে বেরিয়েছে, মানে এই বয়সে একটা বাচ্চা মেয়ে নিয়ে ঘুরছি, কত বড় ক্রেডিট, মানে এইরকম আর কি। সাথে মাও আছে। যখন এই যে কল রেকর্ড ফাঁস, কল রেকর্ড বলা, কল রেকর্ড ওই, কল রেকর্ড সেই, আমি তো ওয়াইটিতে দেখলাম তোর সাথে পাচ্ছি না, চল তোর সাথে তোর সন্তানকে শুয়ে দেবো, এরকম। জলন্দীপুরি কষ্ট পাস না, মায়ের গর্ভ থেকে সন্তানরা জন্ম নেয়, সে মেয়ে বল ছেলে বল। আর আমাদের ওয়াইটিটা হচ্ছে এমন একটা জায়গা রে, তোর সাথে পারছি না, তোকে এইভাবেই দমাবো, সেটা হচ্ছে তোর সন্তানের সাথে তোকে শোয়াবো। না না না, আমার মনে হয় না তোকে কেউ এরম কিছু বলেছে, কিন্তু যাকে তুই বলছিস না 49, দেখ তার তো ভুল তো অবশ্যই ছিল। এই ভুল ঠিক দোষ গুণ ভালো মন্দ বিচার করার আমি কেউ না। যেমন সন্দীপও অনেক কিছু ভুল করেছে, যার জন্য আজকে ওকে এইটাও দেখতে হচ্ছে। দেবে কি দেবে না, 20 পয়সা কি 20 টাকা বা 20,000, তাই না, সেটা পরের বিষয়। এত বড় সাহসটা ও পাবে কেন, মাথার মধ্যে কল্পনার মধ্যে আনবে কেন, তাই না? সেটা হচ্ছে কথা। যে যে যার ও নোংরামি করে বেরিয়ে গেছে, ওকে তো আমার আর দরকার নেই, তাহলে ও মরছে মরুক না, মানে ওর মতন করে ও বাঁচুক না। তো স্ট্রাইকের একটা জ্বালা, সেই জ্বালা থেকেই তো ও তো বলেছে আমি বদলা নেব, বদল নয় বদলা। সেও বদলা আর বদল দুটোই ও নিচ্ছে, বদলও করছে আবার বদলাও নিচ্ছে। বদল মানে ল্যাটাদীপ্তকে বেঁচেছে, আবার সন্দীপের উপর বদলাও নিচ্ছে, দুটোই ও করছে। কথা সেটা না, কথা হচ্ছে এই 20 লক্ষর অ্যামাউন্টটা মানে বলতে একটু লজ্জাবোধ পেয়েছিস না, এ ঠিক জেনে যাবে। তাহলে তাহলে তুই এতদিনে একটা কাজ করলি, সেটা হচ্ছে চাইল্ড কাস্টডি, মানে বাচ্চাকে নিজের কাছে নেওয়ার একটা কেস ফাইল করেছিস, তাই তো? রিট পিটিশন বা এরকম কিছু বলে, আমি এই চড়বড়ি জানি না। এই হ্যাঁ দালাল, তুই যে ল পড়বি বলে যে হযবরল ল, তোর দ্বারা কিচ্ছু হলো না, ভালো করে সংসারটা করতে পারলি না, শ্বশুরবাড়িকে আপন করতে পারলি না। ভাগ্যিস এইরকম একটা সিদ্ধারালেস ভেরু পেয়েছিলি, নাহলে এই এর দ্বারাও তুই মানে কি বলবো প্রতিহত হতিস। তাহলে এই বরটা তুই এরকম ভেড়া টাইপের পেয়েছিস বলে আজকে এই চং জং চং বং করতে পারছিলি। তা তুই বলছিস এদের ফ্যামিলি খারাপ না, কাদের ফ্যামিলি খারাপ না? ক্যাতাকুরানির? সত্যি? রিয়েলি? সত্যি সত্যি? দেখ ভালো করে বল, ঠিক করে বলছিস? হ্যাঁ, ভুলে গেছিস ভ্যালেন্টাইন ডেতে মা সাজিয়ে দিচ্ছে, অভিষয় পাঠাবে, বাবা পৌঁছে দিচ্ছে, তাহলে এইগুলো কিসের কিসের প্রতীক, কিসের কি বহন করছে বল? অযোধ্যাকাণ্ড বাসের মধ্যে আজকে ওইটা যদি না দেখতিস, তারপরে কিন্তু ভিডিও নামিনি, তার আগের থেকে আমরা প্রতিনিয়ত বলেছি ওখানে ল্যাটাদীপ্ত আছে, আর যে সেটা জেনে শুনে ওদের প্রত্যেকটা বাড়ির বয়োজ্যেষ্ঠা ওর ঠাম্মি, সে কিন্তু অস্বীকার করে গেছে। তাহলে এদের বাড়িতে গুঁড়ো থেকে বুড়ো আর বুড়ো থেকে গুঁড়ো, প্রত্যেকজন অসভ্য, হতচ্ছাড়া, ক্যারেক্টারলেস, মিথ্যেবাদী, 420 হারামজাদা। বুঝতে পারলাম? নিশ্চয়ই এবার বুঝতে পেরেছিস ওরা কোন দিক থেকে খারাপ। তারপরে এইরকম একটা মেয়ে 5 বছরের সংসার করে সেই তাদের হাজার ব্লেম দিয়েছে যে তারা ডোমেস্টিক ভায়োলেন্স করতো, তারা খারাপ, তারা খেতে দিত না, তারা উচ্ছে মাছ নিয়ে আর বলিস না কেন রে দালাল? হ্যাঁ, আর নিচ্ছে না কেউ না? নাকি উচ্ছে এখন ক্যাথার প্রিয় হয়ে গেছে বলে লজ্জা পাচ্ছিস? আরে আরও অনেক কিছু দেখতে পাবি, তখন তোদের মুখটা পুরোটাই বন্ধ হয়ে যাবে। এই যে আগ বাড়িয়ে অ্যাডভান্স কথাবার্তা বলিস না, তার নমুনা হচ্ছে আজকে এইগুলো। সবাই বুঝতে পারছে। তুই তোর বাড়িতে বসে তুই বুঝতে পারতিস যে কণিকার ভাসুর আসে কণিকার সাথে শোবে বলে। পরিষ্কার কথা আমি পরিষ্কার বলতে ভালোবাসি। তাহলে এদের পুরোটাই দেখতে পাচ্ছিস, কোনো ব্লগে মেয়ের উপস্থিতি নেই। মা বলছে মেয়ে আমার সাথে উপরে শোয়, সেই উপরের ঘরে জামা কাপড় ভাঁজ করে টান টান করে বিছানা পেতে বিছানাটা দেখালো, ঘরটা দেখিয়ে বুঝিয়ে দিল যে এই ঘরে আর কেউ নেই। তারপরে তুই বলবি যে ক্যাথা ল্যাটার সাথে কোনো সম্পর্ক নেই। এইটাই তোদের ব্যর্থতা, যে তোরা সত্যি কথাটা সত্যিভাবে বলতে পারিস না।
জানোয়ার মেয়ে ছেলে, খালি গা দেখে মনে হচ্ছে না না ওকে হারামজাদা, চক্ষু লজ্জাহীন, ধর্মেশ্বর, কুইরা মইরা অনেক বলেছিস, কিন্তু নোংরা না। কিন্তু উজ্জ্বল খালি গায়ে থাকলে তোর ওই জায়গায় কুরকুর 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 হতো কেন? আবার উজ্জ্বলের দাদাকে দেখে এসো দাদা এসো দাদা কেন করতিস? ওদের খালি গা দেখে তোর হেক্স উঠতো? লাইফাকে দেখে ওঠে না, অনেক ছোট তো, তাও ছোট বড় তুই কিচ্ছু মানিস না, সব হাওড়ে হাবড়ার মধ্যে ঢোকানোর চেষ্টা করি। আমি তোকে দেখলাম মাল এত নোংরামি করেও সতী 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 করে চিৎকার করিস, অদ্ভুত না? কিন্তু দেখ সবাইকে বিছানায় শুয়ে দিয়েছিস, কিন্তু কোনো প্রমাণ নেই, তাই না? কিন্তু দেখ তোর কত কুকীর্তি, এইগুলো আমাদের না। এই যে তোকে কমেন্ট বক্সে গিয়ে বলছে না ইপসিকে একটু এ করো, ওই করো, ওই করো, সেই করো, তাই না? পারছিস না, বলছিস ও সত্যি বলছে, সত্যি বলছে যখন ছেড়েই দাও। নেওয়ার ক্ষমতা রাখবি, মানুষকে যখন বলবি উইদাউট প্রুফ, আর তোর উইথ প্রুফ দেবে যখন, সেটা নেওয়ার ক্ষমতা রাখবি। উজ্জ্বলকে খালি গায়ে দেখলে তোমার টনটনানি একদম ওই উপর নিচ থেকে হয়ে উপরে হয়ে যেত, তাই না? তাহলে যা বলবি যুক্তিসম্মত বলবি, একই নিয়ম সবার ক্ষেত্রে প্রযোজ্য, আর নিয়ম এক একজনের ক্ষেত্রে এক একটা হলে তাহলে জুতিয়ে তোর মুখ লম্বা করে দেবো। যেইভাবে তুই ক্যাথাকুরানিকে বলতে বসেছিস, মনে হচ্ছে ও বিয়ের 5 বছর কাটিয়ে অন্য পুরুষের সাথে যাওয়ার পর তুই এটা স্ট্যাবলিশ করছিস ও ভার্জিন, আর আমাদের সেটা মেনে নিতে হবে। বল, তুই নিজেই এক মুখে বলছিস একবার শোয়া, 10 বার শোয়া, 1000 বার শোয়া একই, মানে অন্য পুরুষের সাথে। এটা বলে আবার বলছিস আমি তো দেখতে পাচ্ছি না, উইথ প্রুফ দাও। তাই সত্যি তুই প্রুফ দেখতে পেয়েছিলি কণিকার সাথে ভাসুরে ইন্টু গুলুগুলু ইন্টু গুলুগুলু সিন্টু গুলুগুলু করছে? হ্যাঁ, ইন্টু গুলুগুলু ইন্টু গুলুগুলু তুই দেখেছিলি? দেখিসনি তো, কিন্তু তুই বলেছিস, তোর বলতে হবে, তাই না? তোর তো ভিডিওয় তো চমকপ্রদ মানে রস কষ, আখের রস, খেজুরের রস থাকবেই, রস ছাড়া তুই আবার না, কিন্তু একটা নিরস ব্যক্তি। ওই যে ভৌতিক ঘোষ, এ ভৌতিক ঘোষ তুই না বড় এই মেয়েদের কান কেটে দিস, বড় একটা হিনাল, বুঝছিস? দেখ মুখের ভাষা কন্ট্রোল করার চেষ্টা করি, কিন্তু তোরা কন্ট্রোল করতে দিস না। প্রত্যেক জায়গা তোর তলা চাটতে হয়, মুখ মারতে হয়, কেন রে বজ্জাত বেটা ছেলে? প্রত্যেকটা মহিলার তলায় তুই মুখ গুজে পড়ে আছিস কেন? কারণটা কি বল, কারণটা কি? এসব খিস্তি খাবি বলে? তুই যেখানে তোকে মানায়, যেখানে তুই তলা চাটতে যাস সেই তলাগুলো চাট না। জলন্দীপ বুড়ি, চুনা, এই যে খাজা গজাটা, মানে এই যে লাতকর দালা, লিকেজ বালি, একে আর সবাইকে ছাড়িয়ে ক্যাতাকুরানি। দেখ ক্যাতাকুরানির সাথে তো নোংরার সম্পর্ক এটা বলবো না, কখনোই বলবো না, কিন্তু নোংরামি তুই করবি না। এর কমেন্ট বক্স, তার কমেন্ট বক্স, তার কমেন্ট বক্সে গিয়ে যখনই একটা লাথি খেলি সীমা থেকে, তখন তুই পাওয়ার পার হলি। কেন এই লাথি খাওয়াটা মানে নোংরা, এটা শোনার জন্য কেন অপেক্ষা করছিলি?
তোর কি দরকার? তাহলে তোর যখন দরকার আছে, মানুষও তেমনি তোকে দেওয়ারও দরকার আছে। তাহলে বুঝে গেলি, ভৌতিক সরে যা। তোকে দেখে না আমি ভাবি, সত্যি তোর মা যদি জানতো যে তুই কীভাবে তোর মা বাবার মুখটা কলুষিত করছিস, জানলে তোকে কি পেদাতো। কি দরকার ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানো? আমাকে কদেনি, তা বলে কি সাপোর্ট করবি না? করবি, তাকে কর, তার কমেন্ট বক্স আলোকিত কর তোর আলো দিয়ে। কিন্তু অন্য জায়গায় গিয়ে তোর এই অভিশপ্ত মুখটা এবং বাক্যগুলো যখন বলবি, তখন তো এইভাবে কেলানি খাবি। ভৌতিক ঘোষকে বললাম। অতএব মুখ বাজে করাবি না মানুষকে, তুই করাস, তুই ইরিটেট করিস, তুই এরম বাজে কথা শোনার একটা পরিবেশ তৈরি করিস, ঠিক আছে? বোঝাতে পেরেছি? কারণ দেখ, তুই আমারও কমেন্ট বক্সে এসেছিস, তুই আমারও লাইভে এসেছিস, আমি বারংবার বলেছি ভদ্র মতন থাকো, পছন্দ করব। কিন্তু ওই যে বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি, এই রকম যদি তুমি ক্যারেক্টার হও আর প্রত্যেকটা সোমবারে তুমি পাঁচ ফোড়ন দাও, তাহলে কিন্তু মানুষ তোমাকে মুখের ভাষা দিয়ে কেলাবে, ঠিক আছে? হয়েছে? ভদ্র যদি হও তাহলে শুনো, আর যদি মনে করো না তুমি জন্মে মা বাবাকে কলুষিত করবে বলেই এই কমেন্ট বক্সগুলো ঘুরবে, নোংরা কমেন্টের উত্তরে তুমিও নোংরা কিছু শুনবে যেটা তোমার ক্যারেক্টারের সাথে বা তোমার মা বাবাকে অসম্মানিত করে, এরম কিছু করো না। হ্যাঁ, চলো আগে বাড়ো। এবার আমি বলবো, এই যে বাসনে আমি না অবাক হয়ে যাই, এই যে জলন্ধি বুড়ি বাসনে ঠিক জায়গায় ধরেছে রিম্পা, আর নিতেই পারছে না। আর সন্তানের সাথে আমার মনে হয় না রিম্পা বলবে, আর যদি আমি দেখিনি, আমি দেখছি গিয়ে ওর ভিডিওগুলো, না এটা সমর্থনযোগ্য না। আরে কন্টেন্ট টু কন্টেন্ট হবে, ক্রিয়েটার টু ক্রিয়েটার হবে, ভিডিও এগেনস্টে ভিডিও হবে, বাচ্চা কেন আসবে? কিন্তু তুইও কিন্তু, আমি একটা কথা বলি জলন্ধি বুড়ি, আমি দেখেছি তোর ড্যাশের গন্ধ বলে তোর আশপাশ দিয়ে নয় তোর বর যাচ্ছিল, নয় তোর সন্তান যাচ্ছিল, তাহলে সন্তানকে তুই ড্যাশের গন্ধের কথা বলবি, তাহলে তো এইখানে সন্তানকে টানাই হবে যে ড্যাশের গন্ধের কথা তুই সন্তান বা স্বামী তোর আমরা পুরো উপলব্ধি করছিলাম, আমি দরজা খুলছে, কেউ ঢুকছে বেরোচ্ছে, এরকম করে তাকাচ্ছিস আর ড্যাশের গন্ধ বলছিস, মানে কতটা কদর্য মহিলা তুই। এবার মানুষও তো বলবেই, এই বন্দনা মল্লিক তোকে বললো যে তুমি পরকীয়ার টিচার, এক্স্যাক্টলি তাই, তুই টিচার, টিচারের মতন তোর বিহেভিয়ারটা কর। তুই চলে গেলি যে মানে সবচেয়ে সত্যবাদী তুই, ক্যাতাকুরানি নাকি পরকীয়া করেনি, কে করেছে? তুই করেছিস। তাহলে তোর এই জ্বলন পূরণ থেকে তুই ক্যাতাকুরানিকে সাপোর্ট করিস, কর, কেউ কিছু বলবে না। কিন্তু তুই একেবারে ধ্রুব সত্য কথাগুলো মিথ্যে পরিণত করছিস, মিথ্যেগুলো ধ্রুব সত্য কথা বলে চালানোর চেষ্টা করছিস, কি করে হবে বল? ক্যাতাকুরানি পরকীয়া করে না, এরম এই ঐতিহাসিক এরম বক্তব্য রাখিস না, দু চারটে আমার মুখ দিয়েও বেরিয়ে যাবে। আর ড্যাশের গন্ধ কোথাকার গন্ধ বলছি, বাবা রে তোর থোড়া দেখলে সন্তান নিয়ে আমাদের এখানে অ্যাটাক করে, ঠিক আছে? ওই যে লাক্ষর লিকেজবালি দালাল, ও এরকম সন্তান নিয়ে রিম্পাকে নোংরা কথা বলেছিল।
তুই ওকে কেন বলছিস পরকিয়া করে? তুইও জানিস, আমিও জানি, যে এটা রটাচ্ছে সেও জানে, আর যে এটা রটানোর রসদ দিয়েছে সে আরও ভালো করে জানে যে এইটা সে চেয়েছিল অনেক দূর জন্য যায়, সেটা হয়নি বলেই। আর রিম্পাকে আমি একদম ধোয়া তুলসী পাতা বলবো না, অনেক ভুল করেছে, না নোংরামি করতে যায়নি, ও ভেবেছে ও বাবা ঠিক আছে বলেছে, এন্টারটেইন কেন করতে আসতো, নয় দিন নয় রাত, জানে এর হাজব্যান্ড থাকে না 6 দিন, সেই বা আসবে কেন, সে আসবে কেন? তাহলে তার মতলব খারাপ ছিল। সে তো আগেই বলবে আপনার হাজব্যান্ড বাড়িতে যেদিন থাকবে আপনার হাজব্যান্ডের সাথে আমাকে কথা বলিয়ে দেবেন তো। এইটাই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা, ভুল করবে ছেলে আর দোষারোপ করবে মেয়েদের, এটা হয়ে আসছে। এইটা না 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 আবার ক্যাতাকুরানিকে এর মধ্যে করবি না। ক্যাতাকুরানি শরীরের এত খিদে ছিল যে এই খিদে যখন সন্দীপ ধরে ফেললো তখন এমন নাকি হাসি দিয়েছিল, হ্যাঁ ছাড় তো, তুই তো ফার্স্ট দেখলি, এরপরে আরও হবে, তুই মেনে নে। যেটা মানেনি সন্দীপ। আমি বলি না সোমনাথ আর সন্দীপ আলাদা, তাই ওই মানেনি বলে এখন এই ক্যাতাকুরানির মতন যেগুলো, যেমন জলন্দীপ বুড়ি, লিকেজবালি মানে খাজা গজা মালটা, চুনা, এরাও এদের ক্যারেক্টার এইরকম, এদের ব্যাকগ্রাউন্ড এরকম, তাই এরা এই নোংরাটাকে স্বতঃস্ফূর্তভাবে সাপোর্ট করেছে আর এবং করেই চলেছে। এইটাই হচ্ছে ঘটনা। যে নোংরা তাকে নোংরা বলতে হবে, সে পুরুষ হোক আর নারী হোক। আজকে ক্যাতাকুরানির দাদা লাইফা তৈলঙ্গ হয়ে থাকে, সেই জায়গায় ও বলছে আমি বলি কিন্তু চরিত্রহীন না, কিন্তু উজ্জ্বল যে হাঁটতে চলতে পারে না তাকে দেখে ওর হেক্স উঠতো, তাই জন্য উজ্জ্বলের খালিকা দেখলে ওর চিরবিরানি বেড়ে যেত। তাহলে এই তো ওর দুজনের কাছে দুরকম নিয়ম, একই গাছে পৃথক ফল। এবার আসি ক্যাতাকুরানি। ক্যাতাকুরানি অ্যাকচুয়ালি অনেক টাকা দিয়েছে তো ল্যাটাকে ঘরটাগুলো সাজানোর জন্যে। ও জানে যে আইওয়াসের জন্য এরকম একটা ফ্ল্যাট নেবো, কিন্তু ফ্ল্যাটে কাজকর্ম করা যাবে না, কারণ সবাই মোটামুটি ওই বসিরহাট গ্রুপের ওই মাস্টার, ও আর একখানা বাবা সব রত্নগুলো আমাদের ওয়াইটিতে এসেই জড়ো হয়। সে এরকম ভাড়ার জন্য অ্যাড দিয়েছিল, এই জন্য হোম ট্যুর সবাই দেখিয়ে দিয়েছে, ক্যাতা দেখাতে হয়নি। তাই এখান থেকে ও বুঝেছে যে এখানে খুব নিশ্চিন্তে গামলার মধ্যে ল্যাটা মাছ নিয়ে খাবলা খাবলি করা যাবে না, সবাই গিয়ে ধরে ফেলবে। তাই জন্যে সে কী বলেছে যে ওইটা থাক, 3 মাসের টাকা আমি দু হাত দিয়ে রোজগার করে 4 হাত পা দিয়ে খরচা করছি, ঠিক আছে। তুমি ল্যাটাকে বলেছে তুমি ইয়ে করো, বাড়িঘর ঠিক করো, আমি ওখানে গিয়েই কাটিয়ে কাটিয়ে আসবো। এবং টুক করে আমরা হোম ট্যুর দেখে নিয়েছি। ল্যাটার হোম ট্যুর কোন ঘরে থাকে ক্যাথা, হ্যাঁ দেখো বলে না ভাগ্যের চাকাটা তো ঘুরছে, ভাগ্যের চাকাটা তো ঘুরবে, ঠিক আমরা দেখে নিয়েছি ক্যাথা কোন ঘরে থাকে ল্যাটার বাড়িতে গিয়ে ল্যাটা হোম ট্যুর দিয়ে দেখিয়ে দিয়েছে। এখানেও একটা ঘাবলা। তা আমি আজকে বলবো এই যে লিকেজ বালি খাজা গজা মালটাকে, যে তুই এত বড় বড় কথা বলিস না, প্রত্যেকটা জিনিস তুই আমাদের থেকে ভালো বুঝতে পারছিস, কারণ তোর এর উপর পিএইচডি করা, নরকের কীট তুই একটা, পরকিয়া শোয়া বসা অন্য পুরুষের সাথে লটর বটর করা। যে নিপা দেবীকে নিয়ে এত কথা বললি না, এই নিপা দেবীকে তুই ঘোষণা করেছিলি রাখেল রক্ষিতার চামড়ার ব্যবসায়ী, যদিও তোকে মন্দিরা বলতে বলেছিল, তাহলে তার জন্যও তুই অপেক্ষা করছিলি ক্ষমা চাইবি, তারপরে এসে তার এগেনস্টে ভিডিও নামিয়েছিস। আজকে দেখ মাংসের কি মহিমা, তারপরে আর কি কি গুজে দিয়েছে, মডিউলার কিচেন মিচেন মারাচ্ছিস, নিশ্চয়ই টাকা পয়সা তো দিয়েছে ভাই, এমনি এমনি তোর মতন মেয়ে ছেলে, হ্যাঁ মানে গু খুঁটিয়ে খুঁটিয়ে বার করবি যে কি খেয়েছে, ওই কি খাওয়ার উপর তুই কন্ট্রোভার্সি করবি, আর সেই মাল চেপে আছিস, হ্যাঁ বজ্জাত মহিলা। তাহলে ক্যাতাকুরানি এতদিন পর বাচ্চার জন্য কিছু একটা করেছে, দেখা যাক, কেস তো চলবেই। দেখো কখনোই অন্যায়কে প্রশ্রয় আমি দিইনি, আগামী দিন দেবো না। বাচ্চার অধিকার ওর তো থাকবেই, ওর পেট ফেলে জন্ম দিয়েছে, কিন্তু বাচ্চা যখন নেবে তখন সে বাচ্চার কথা বলেনি, সে কমিউনিটি পোস্টের মাধ্যমে তার শরীরের চুলকানির কথা সে বলেছিল যে আমার এই চুলকানির জন্য আমি সেলিকল মলম খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে ল্যাটা। ঠিক আছে বন্ধুরা, এইটুখানি দিলাম, আগামী দিন আর একটু গুছিয়ে দেবো। হ্যাঁ কিরে ক্যাথা বলতে লজ্জা পেয়েছিস? 20 লক্ষ না, ঠিক আছে, টাকা তুইও রোজগার করছিস, সন্দীপও করছে, তুই তো চাইবি, তুই তো বুঝেছিস যে সন্দীপের কতটা কি রোজগার না, কিন্তু কথা হচ্ছে এটা কে দিয়েছে বুদ্ধি, বক আর ল্যাটা? এই সেগুড়ে বালি রে, সেগুড়ে বালি, সেগুড়ে বালি। দেখ কি করতে পারিস, বাচ্চার জন্য তুই কাস্টাডি মানে এ করেছিস, দেখ বাচ্চা আসে কিনা। তবে বাচ্চা দেখতে যাওয়ার হয়তো পারমিশনটা পাবি, পেতেও পারিস, আবার নাও পেতে পারিস, দেখা যাক। চলো, লাভ you all.